আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সাথে বড়দের কুচিফ্রক সেলাই পদ্ধতি শেয়ার করে নিচ্ছি। তো এখানে আমি প্রথমে গলার মানে বক্রমটা কাটিং করে নিচ্ছি। গলার চৌড়া নিচ্ছি আমি 3 ইঞ্চি পরিমাণ এবং লম্বা নিয়েছি 6.5 ইঞ্চি পরিমাণ। তো যেহেতু আমি উপরের সাইডে 3 ইঞ্চি পরিমাণ নিয়েছি সেজন্য নিচের সাইডে কিন্তু 3 ইঞ্চি পরিমাণই নিচ্ছি। আর সাইড থেকে তো আরও 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিতে হবে সেটা কাটিং করার জন্য। তো আপনারা আপনাদের যতটুকু প্রয়োজন লম্বা চৌড়া ততটুকু পরিমাণে নেবেন। আর এই বক্স আকৃতি যে করে নিয়েছি এই বক্স আকৃতির ভিতরে কিন্তু আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে যতটুকু পরিমাণে আপনি বক্স আকৃতি করে নিয়েছেন এর বাহিরে কিন্তু করা যাবে না, এর ভিতরেই ডিজাইনটা করতে হবে। তো এর বাহিরে আমি 1 ইঞ্চি পরিমাণ করে দাগ কেটে নিয়েছি কাটিং করার সুবিধার্থে বা আপনাদের বোঝার সুবিধার্থে। তো প্রথমে বাহিরের অংশটুকু কেটে নিয়ে তারপর ভিতরের যে অংশটুকু সেটা আমি কাটিং করে নিয়েছি। তো এই তো তৈরি হয়ে গেল কিন্তু চমৎকার একটি গলা। তো এই গলার ডিজাইনটা আমি আলাদা একটি কাপড়ের মধ্যে বসিয়ে তারপর প্রথমে একটা সেলাই করে নিয়েছি যাতে করে এটা নাড়াচাড়া না করে, তারপর এটা ঘুরিয়ে মানে সেলাই করে নেব যেভাবে করে বক্রমের মানে আকৃতিটা আছে আর কি, ঠিক সেরকম করে। আর গলার যে ডিজাইন এরকম বক্রম দিয়ে গলার ডিজাইন কিন্তু আমার চ্যানেলের মধ্যে আরও অনেকগুলো আছে, চাইলে আপনারা কিন্তু আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। তো প্রথমে আমি এভাবে বক্রমটি ঘেঁষে ঘেঁষে সেলাই করে তারপর কাটিং করে নিয়েছি। কাটিং করে নিয়ে উল্টে নিলাম। তো যেহেতু এটা বডির পার্ট আমার সেলাই হয়ে গিয়েছে একদম মানে গলা ডিজাইন সহ, এখন আমি বডির পার্টের কোমরের সাইডে কুচি বসিয়ে দিব এই কাপড়টুকু দিয়ে। তো এভাবে আপনারা চাইলে কুচি বসাতে পারেন। তো আমি এভাবে না বসিয়ে একদম বিগ স্টিচ দিয়ে টেনে টেনে কুচি তৈরি করে নিয়ে তারপর মানে কুচিটা বসাবো। তো এখানে আমি আধা ইঞ্চি পরিমাণের মতো রেখে তারপর মানে এক্সট্রা রেখে তারপর বিগ স্টিচ সেলাইটা দিয়ে দিচ্ছি যাতে করে টেনে টেনে কুচিটা তৈরি করা যায়। তো এখানে কিন্তু সেলাই করার জন্যই মানে সেলাই করার সাথে সাথেই কিন্তু কুচি তৈরি হয়ে যাচ্ছে। এই যে দেখুন অনেকটাই কিন্তু কুচি তৈরি হয়ে গিয়েছে। তো তারপরও যার যতটুকু প্রয়োজন সে অনুযায়ী কিন্তু টেনে টেনে কুচিটা তৈরি করে নিতে হবে। তো এই তো আমার যতটুকু দরকার আর কি, কোমরের সাইডে আমার যতটুকু আছে ততটুকু পরিমাণে আমি কুচি তৈরি করে নিব। এখন শুধুমাত্র একটি সুতার মধ্যে ধরে টেনে কুচিটা তৈরি করতে হবে, দুটো সুতার মধ্যে ধরলে কিন্তু কুচি তৈরি হবে না। তো একটি সুতার মধ্যে ধরে আমি কুচিটা তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু এটা হাতের সাহায্যে ঘুরিয়ে কুচি দিতে পারেন। তো এই কুচিটা দিলে আমার কাছে মনে হয় কি অল্প কাপড়ের মধ্যেও কুচি তৈরি করা যায়, আবার বেশি কাপড় দিয়েও মানে সহজে তৈরি করা যায়। তো যাই হোক, এখন আমি এই কুচির কাপড়টিকে কোমরের সাইডে বসিয়ে তারপর সোজা সেলাই করে নিচ্ছি, মানে সেলাই করে বসিয়ে নিচ্ছি আর কি বডির পার্টে।
আর সেম প্রসেসে কিন্তু আমি অপর সাইডে যে পার্টটা আছে সেটাও কুচি উঠিয়ে তারপর মানে বসিয়ে নিব আর কি। এ পর্যায়ে আপনাদের নিকট আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটিতে এখনও যারা নতুন অথবা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল ক্লিক করে নেবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার আগে দেখার জন্য এর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, চাইলে সময় করেও দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো এই যে এভাবে করে কিন্তু আমি কুচিটা বসিয়ে নিয়েছি, এই যে দেখুন দেখতে ঠিক এরকম হয়েছে। তো সেম প্রসেসে আমি অপর পার্টটাও জয়েন্ট করে নিয়েছি। এখন হাতা বসিয়ে নেব। ওই যে পুট লাইনটা দেখতে পাচ্ছেন, এখানে আমি কাট চিহ্ন দিয়ে দিয়েছি মাঝ বরাবর হাতার মধ্যে, আর বডির যে পুট লাইন আছে সেখানে বসিয়ে এই কাট চিহ্নটা মাঝ বরাবর সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাতার শুরু থেকে এবং মানে হাতার মহড়ার শুরু থেকে এবং বডির মহড়ার শুরু থেকেও সেলাইটা করে নিতে পারবেন। তো আমি এভাবেই সেলাইটা করে নিচ্ছি যাতে করে কোনো এক সাইডে কম বেশি না হয়। তো এই তো দেখুন আমার হাতার যে পার্ট এবং বডির যে পার্ট দুটোই কিন্তু সমান হয়েছে, এই যে কোনোটাই কম বেশি হয়নি। এখন ঘুরিয়ে সেলাই করে নিব। তো হাতার কাপড়টিকে এভাবে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। এদিকে কিন্তু ডাবল সেলাই হচ্ছে, আর অবশিষ্ট যে কাপড়টুকু থাকবে যেটা আমি সেলাই করিনি সেটা সেলাই হয়ে যাবে, এরপর ডাবল সেলাই দিয়ে দেবো। তো সেলাইয়ের সময় কিন্তু খেয়াল রাখতে হবে নিচের সাইডে যেন এক্সট্রা কাপড় সেলাইয়ের ভিতরে চলে না আসে, তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে, আবার খুলতে হবে। তো এজন্য সেলাইয়ের সময় খেয়াল রাখতে হবে। আর সেলাইয়ের সময় যদি খেয়াল রেখে সেলাইটা করেন তাহলে কিন্তু অতিরিক্ত কাপড়টা সেলাইয়ের ভিতর চলেও আসবে না, আর আপনার সেলাই করতে ঝামেলাও হবে না, খোলাখুলিও ঝামেলাও নেই। তো এখন এই যে কোমরের সাইডে যে ফিতাটা আছে টার্সেল বানিয়েছিলাম, সেই ফিতাটাকে দুই সাইডে এভাবে করে মানে ডাবল সেলাই দিয়ে ব্যাক স্টিচ দিয়ে বসিয়ে নিয়েছি। তো হাতার মহড়াটা সেলাই করার আগে আমি এখানে লেস বসিয়ে নেব, মানে হাতার মুহুরিটা, হাতার মুহুরির মধ্যে প্রথমে লেস বসিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি ওভারলকের কাজটাও করে নিয়েছি, যাতে করে ওভারলক করতে না হয় সেজন্য এক্সট্রা কাপড় দিয়ে সেলাই করে তারপর ঘুরিয়ে সেলাই দিয়ে দিয়েছি। এখন হাতার মুহুরির মধ্যে লেস বসিয়ে নিচ্ছি। তো লেসটা আপনারা আপনাদের যতটুকু মানে এক্সট্রা রেখে বসাতে মন চায় বা ইচ্ছা হয় আপনাদের প্রয়োজন অনুযায়ী এভাবে বসিয়ে নেবেন। তো আমি একদম কুচিটা বাহিরের দিকে রেখে তারপর বসিয়ে নিয়েছি, এই তো এরকম করে। আপনারা চাইলে কিন্তু কুচি থেকেও আরও 1 ইঞ্চি উপরে, আধা ইঞ্চি উপরে এরকমভাবেও সেলাই করতে পারেন, সেটা মানে শুধু আপনাদের ব্যাপার, আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করে। তো এখন আমি লেসটা নিচের সাইডে একটা কুচি দিয়ে মানে সেলাই দিয়ে দিয়েছি, যাতে করে মানে ফিনিশিংটা ভালো আসে। সেম প্রসেসে কিন্তু আমি দুটো হাতায় সেলাই করে নিয়েছি, মানে দুটো হাতার মধ্যেই লেস বসিয়ে নিয়েছি। এখন কোমরের পাটে লেসটা বসিয়ে নিব, মানে এটা হচ্ছে সামনের পাটের যে কোমরের সাইডটা সেটা। তো শুধুমাত্র সামনের পাটেই আমি লেসটা বসাবো, পিছনের পাটে কিন্তু বসাবো না। একই প্রসেসে যেভাবে করে হাতার মুহুরির মধ্যে বসিয়েছিলাম সেম প্রসেসে কিন্তু কোমরের পাটে বসিয়ে নিয়েছি। এখন এভাবে করে হাতার মুহুরি দুটো একসাথে সমান করে ধরে আমি ফিতার সাহায্যে দেখে নিব আমি কতটুকু পরিমাণে মানে হাতার মুহুরি রাখতে চাই। এতে করে কী হবে, মানে আমি যতটুকু নিতে চাই ঠিক ততটুকুই নেওয়া হবে, এর কম বেশি হবে না। তো আমি এখানে 5.5 ইঞ্চি পরিমাণ নিচ্ছি হাতার মুহুরি নিয়ে প্রথমে ব্যাক স্টিচ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। তো এরকমভাবে সেলাই করে একদম মানে ঘের পর্যন্ত সেলাই করে নিব, কারণ আগেই কিন্তু আমি কোমরের যে পাটা আছে মানে কোমরের সাইডে টার্সেল বা ফিতা বসিয়ে নিয়েছি, সেজন্য আমি এভাবে সেলাই করে একদম ঘের পর্যন্ত সেলাই করে নিব। এরপর ঘুরিয়ে ডাবল সেলাই দিয়ে দিব। আর সেম প্রসেসে অপর হাতার মুহুরি থেকেও সেলাইটা করে নিব একদম ঘের পর্যন্ত। তারপর ঘেরের যে সাইডটা আছে নিচের সাইড সেটা সেলাই করে নেব। তো এই তো এভাবে করে আমি কিন্তু সেলাইটা করে নিয়েছি। এখন ঘুরিয়ে নিচ্ছি, মানে উল্টে নিয়ে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি, এই তো ঠিক এরকম করে। তো একই প্রসেসে কিন্তু আপনারা চাইলে ছোটো এবং বড় সকলের জন্য তৈরি করতে পারবেন চমৎকার এই কুচি ফ্রকটি। এটা কিন্তু আমি বড়দের জন্য তৈরি করে নিয়েছি। তো এই যে এভাবে করে চিকন ভাঁজ দিয়ে মানে দুটো ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি ঘেরের পাট। আমি কিন্তু ঘেরের যে সাইডটা আছে সেটা এখন সেলাই করছি। তো আপনারা চাইলে এখানে চৌড়া ভাঁজ দিতে পারেন, তবে আমার চিকন ভাঁজ ভালো লাগে, সেজন্য আমি চিকন ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো একই প্রসেসে কিন্তু আমি সম্পূর্ণ ঘেরের পাটটাই সেলাই করে নিয়েছি। তো এই তো এভাবে করে সেলাই করে লাস্ট পর্যায়ে ব্যাক স্টিচ দিয়ে দিচ্ছি, যাতে করে সেলাইটা খুলে যাওয়ার কোনোই সম্ভাবনা না থাকে। তো এখন এখানে লেস বসিয়ে নিচ্ছি, মানে ঘেরের পাটে সম্পূর্ণ ঘেরের পাটটা ভাঁজ দিয়ে সেলাই করার পর কিন্তু আমি লেসটা বসিয়ে নিচ্ছি। আর লেসের প্রথমে কিন্তু আমি কোনো ফিনিশিং দিইনি, দেখতেই পাচ্ছেন। তো এভাবে করে সেলাই করার পর এই যে লাস্ট পর্যায়ে এসে 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা রেখে, মানে 1 ইঞ্চি পরিমাণ বেশি রেখে তারপর কিন্তু আমি লেসটা কাটিং করেছি। তারপর এভাবে ভাঁজ দিয়ে মানে ফিনিশিংয়ের জন্য ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। এবার আরও ভালো ফিনিশিংয়ের জন্য কিন্তু ঘুরিয়ে একদম এরকম করে সেলাইটা করে নিচ্ছি। তো এবার ভালো ফিনিশিংয়ের জন্য আবারও এই লেসটির নিচের সাইড থেকে সেলাইটা ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ লেসটাকেই সেলাই করে নিব।
তো এই তো দেখুন চমৎকার এই ফ্রকটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এটা হলো ফ্রকটির ফাইনাল লুক, দেখতে ঠিক এরকম হয়েছে। তো একই প্রসেস ফলো করে কিন্তু আপনারা চাইলে ছোট এবং বড় সকলের জন্য চমৎকার এই ফ্রকটি তৈরি করতে পারবেন। এই যে কোমরের সাইডে কিন্তু কুচির পাটা দেখতে কিন্তু ঠিক এরকম হয়েছে, মানে কুচি দেওয়ার পর আর লেসটা দেওয়ার পর কিন্তু এটা সৌন্দর্যটা আরও বেশি বৃদ্ধি পেয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো লেস ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু লেজের পরিবর্তে আপনি চাইলে কাপড় দিয়ে পাইপিংও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। মানে ভিন্ন কালার কাপড় দিয়ে পাইপিং দিলেও কিন্তু ভালো লাগে। এই যে ঘেরের পাটে কিন্তু আমি এরকম করে মানে লেস বসিয়ে নিয়েছি, এরকম 2 সুতা পরিমাণের মতো রেখে তারপর লেসটা বসিয়েছি। আপনারা চাইলে নিচের সাইডে মানে লেসটা বসাতে পারেন, একদম নিচে। তো আমি উপরের সাইডে বসিয়ে নিয়েছি। তো যাই হোক, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাইকে মহান আল্লাহ তাআলা ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।